আসসালামু আলাইকুম। এরকম করে আমার 5 বছরের কেরিয়ারটা ধ্বংস হয়ে যাবে আমি কখনো ভাবতেও পারিনি। আমি মুসলিম পরিবারের সন্তান, আমি কখনো এরকম কাজ করতে পারবো না, কারণ আমি আমার নবীকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি। হ্যাঁ, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি না ঠিকই, কিন্তু মাঝে মাঝে তো নামাজ পড়ি। এরকম টোটালি এটা যে পিকচারটা দেখেছেন সম্পূর্ণ ভুল। আমি এরকম।
আসসালামু আলাইকুম। প্রথমত আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে এরকম একটা ছবি ভাইরাল হওয়াতে। এই ছবিটা কিভাবে তোলা হয়েছে সেটা তো বলেছিলাম, দুষ্টামির ছলে এই ছবিটা তোলা হয়ে গেছে। কিন্তু দেখেন, স্যান্ডি সাহা কি শুধু আমার সাথে একাই এরকম ভাবে ছবি তুলেছে? আরো অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর এবং বড় বড় সেলিব্রিটিদেরও কিন্তু সে চুমু দিয়েছে, তাদেরও ছবি আছে। কিন্তু আমার ছবিটা বেশি ভাইরাল হয়ে গেছে, যার কারণে আমি সত্যি লজ্জিত। আর যখন এই ছবিটা ভাইরাল হয়েছে এবং মানুষের বিভিন্ন ধরনের ভিডিও বানাচ্ছে, তখন এই বিষয়টা নিয়ে আমি বেশি আবেগ হয়ে গেলাম, যার কারণে কান্না করে আপনাদের কাছে বলে দিছি যে আমার 5 বছরের কেরিয়ার নষ্ট হয়েছে। আসলে এমন করে বলাটা আমার মোটেও ঠিক হয়নি। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে স্যান্ডি তাহলে লাইভে এসে কিভাবে বলল? একবার ভালোভাবে ভিডিওগুলো দেখেন যে সে সিরিয়াসভাবে বলছে নাকি ফান করে বলছে। তার সম্পূর্ণ টোটালি এটা ফান করে বলছে। আর আপনারা যদি এই ছবি ছাড়া অন্য কোনো ছবি দেখেন স্যান্ডি
লাইভটা আমি করব, তো তোমরা প্লিজ লাইভটা যারা যারা দেখছো, বাংলাদেশের অডিয়েন্স যারা আছো, প্লিজ প্রচুর শেয়ার করো, যাতে এই লাইভটা প্রত্যেকের চোখে পড়ে এবং ইমরান আর আমার ঘটনাটা পুরো চারিদিকে যেন ছড়িয়ে পড়ে, যেটা ছড়াচ্ছে এই লাইভটাও যেন ঠিক সমানভাবে ছড়ায়। আর তারপরে আমার কিছু লোকের ব্যাপারেও কিছু কথোপকথন কনভারসেশন আছে, সেটা হচ্ছে প্লিজ তোমরা ইমরানকে ট্রোলিং করা বন্ধ করো এবং ওকে নিয়ে যে খারাপ খারাপ মন্তব্য করা হচ্ছে সেটার জন্য ইমরানের খুব সমস্যা হচ্ছে এবং ওর ওইদিকে বাংলাদেশে প্রচণ্ড অনেকই ফ্যামিলিকে এবং ওকে খুবই হ্যারাসমেন্ট হতে হচ্ছে। তো প্লিজ তোমরা এই বিষয়টা নিয়ে ট্রোলিংটা বন্ধ করো। আর এই বিষয় নিয়ে তোমরা প্লিজ মানে কোনো রকম কিছু করো না। মেন যে কথাটা হচ্ছে সেইটা অরিজিনাল সত্যটা হচ্ছে, আমি আসল সত্যটা হচ্ছে আমি আর ইমরান ভাই। হ্যাঁ গাইস, আমরা দুজন ভাই, আমাদের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক আছে এবং এটা একটা পবিত্র সম্পর্ক, তোমরা জানো। আমি কথা বলতে পারছি না গাইস, তোমরা যদি প্লিজ এগুলো বন্ধ না করো আমি মনে হয় তোমাদের মাঝে আর ফিরে আসতে পারবো না, আমি আর কখনো কোনোদিন ভিডিও আপলোড করতে পারবো না যদি তোমরা কিছু এগুলো না আটকাও। ওর যদি কোনো সমস্যা হয় আমিও কিন্তু আর ভিডিও করবো না, বলে দিলাম তোমাদের সবাইকে। তো এটাই হচ্ছে আসল সত্য। এবং চুমু খাওয়ার যে ছবিটা সেটা হচ্ছে, ব্যাপারটা হচ্ছে তোমরা তো সবাই জানতে যে আমি মানে বারো হাতেরই ছিলাম বিগত 3 মাস আগে থেকে, 3 মাস থেকে ধরে আমি একটু মানে ইয়েছি, মানে ভালো হয়ে গেছি। তো তার আগে আমি সবার সাথে, সব ক্রিয়েটারদের সাথে চুমু খাই, শুধু ক্রিয়েটার কেন, সেলিব্রিটি টেলিব্রিটি ছিল, ইয়াশ বলো, কিরণ বলো, সবাইকে আমি তৌহিদ আফ্রিদি বা হাসান স্বপ্ন, সিনেবাব, সবাই, ঈদ সাহিল, তো সেই রকম সব রকম আমি চুমু খাই, সবাইকে আমি চুমু খাই, ওয়াও করে চুমু টুমু খাই। তো এটা আমার কাছে খুবই নর্মাল ছিল, তো আমি সেইভাবেই চুমুটা খেয়েছিলাম। আর হচ্ছে আর এমনি বাকি যে লাইভগুলো আমি করছি ওগুলো তো সবাই বুঝতেই পারছো, মজার জন্য করা, ফানি করছিলাম আমি আর কি, লাইভগুলো একটু ফানি করার জন্য, একটু কমেডি কন্টেন্ট ক্রিয়েটার আমি, তো সেই জন্য কমেডি করেই করেছি। আমি ইমরানকে ভালোবাসি না, ও আমার ভাই হয়, আমার আর ওর মধ্যে তেমন ওইসবের কোনো সম্পর্ক নেই, এটাই হচ্ছে আসল সত্য। তোমরা প্লিজ এটা এতটা শেয়ার করো যে এটা সবার কান অবধি পৌঁছে যায়। তো এইটা বলে আমি লাইফটা এন্ড করতে চাইছি যে যা যা করেছি, যা যা তোমরা দেখেছো ভিডিওতে, পুরোটাই মজা টাইপের ছিল। আর আমি আর ইমরান হলো ব্রাদার, ভাই, ঠিক আছে? এবার প্লিজ ট্রোল করাটা বন্ধ করো তোমরা, ওর কোনো ক্ষতি করো না। রাখছি।